বিহানের ক্ষতি করার জন্য বিহানের হার্টবিট মেশিনটা বন্ধ করে দিয়েছে মোহনা, আর সেটার ভিডিও ফুটেজ দেখিয়ে সব প্রমাণ করে দিল কম্পাস। আসলে মোহনা চেয়েছিল কম্পাসকে বিহানের কাছ থেকে সরাতে, আর তাই সে ইচ্ছে করেই বিহানের হার্টবিট মেশিনটা বন্ধ করে দেয়, যাতে বিহান অসুস্থ হয়ে পড়লে সব দোষ কম্পাসের উপরে গিয়ে পড়ে। এরপর কম্পাস যখন রুমে এসে বিহানের এমন অবস্থা দেখে, সে ভীষণ ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে ডাক দেয় ডক্টরকে। এদিকে ডক্টর সহ অখিলেশ চৌধুরী যখন কম্পাসকে নানান কথা শোনাতে থাকেন, তখন কম্পাস সেসব কানে না তুলে প্রথমেই বিহান স্যারকে সুস্থ করার জন্য আবারও সেই মেশিনটা অন করে দেয়, চেষ্টা করে সবকিছু নর্মাল করার। ঠিক তখনই কম্পাস সকলের সামনে বলে ওঠে, এই অপরাধ যে করেছে তাকে আমি সকলের সামনে নিয়ে আসবই। কম্পাসের মুখে এই কথা শুনে প্রথমে তো মোহনা ভয় পেয়ে যায়। এরপরেই ঘটে আসল ঘটনা। দেখা যায় কম্পাস তার ব্যাগে লাগানো ক্যামেরাটা ল্যাপটপের সাথে কানেক্ট করে সেই ভিডিও ফুটেজটা সকলের সামনে চালিয়ে দেয়। আর ভিডিওটা দেখা মাত্রই বিহানের বাবা অখিলেশ চৌধুরী রাগে ফেটে পড়েন। তিনি মোহনাকে ধমক দিয়ে বলে ওঠেন, তোমার দাদুর জন্যই আজ আমার বিহানের এই অবস্থা, আর এখন তুমি আবারও আমার বিহানের ক্ষতি করতে এসেছ। এই কথা শুনে সকলেই বুঝতে পারেন এসবের পেছনে আসলে হাত রয়েছে অভিজ্ঞান দত্তের। কম্পাসের এতে কোনো দোষই নেই। টানটান উত্তেজনার এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঋতুজা যখন ডক্টরকে বলে যে বিহানকে বাড়ি নিয়ে যাব, তখনই ডক্টর বলে, দেখুন একটু সমস্যা আছে। তখনই কিঞ্জল এসে বলে, বৌদি আমি বিহানকে বাড়ি নিয়ে যেতে দেব না। তখনই ঋতুজা বলে, কেন কেন ঠাকুরপো, তুমি বিহানকে কেন বাড়ি নিয়ে যেতে দেবে না? কি হয়েছে, কি সমস্যা তোমার? তখনই কিঞ্জল বলে, বৌদি তুমি এখনও বুঝতে পারছ না, কারণ বিহান বাড়িতে সেফ থাকবে না। এখানে ডক্টর আছে, কি হচ্ছে না হচ্ছে ডক্টর সেটা খেয়াল রাখতে পারে, আর বাড়িতে গেলে তো আর ডক্টর থাকবে না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ ডক্টর না থাকলেও এখান থেকে মেডিকেল টিম যাবে আমাদের বাড়িতে বিহানের সঙ্গে থাকার জন্য, সেই ক্ষমতাটুকু তো আমাদের আছে। কিঞ্জল তুমি জানো না বিহানের ওপরে অনেক ঝড় আসতে পারে, কারণ এই জন্যই বিহানকে আমাদের চোখে চোখে রাখতে হবে। আর একটা কথা, আমি এই সব কিছুর দায়িত্ব তোমাকে দিতে চাই। তখনই দেখা যায় কিঞ্জল বলে, বৌদি তুমি যতই আমাকে বোঝানোর চেষ্টা করো না কেন, আমি এখন বুঝতে পারবো না, আমি এখন এটা মানতে পারবো না যে বিহান বাড়িতে যাক, বিহান এখানেই ঠিক আছে। তখনই ঋতুজা বলে, দেখো কিঞ্জল, আমি জানি তুমি বিহানকে খুব ভালোবাসো, এমনকি অখিলেশের থেকেও বিহানকে তুমি বেশি ভালোবাসো, কারণ ছোট থেকে বিহানকে তুমিই মানুষ করেছ, তাই আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আমার কথাটা অন্তত বিশ্বাস করো, আমি এই রিস্কটা নিতে পারবো না। তাই বলছি যে আমরা বিহানকে বাড়িতে নিয়ে যাই। বিহান তো সবসময় তুমিই বিহানের কাছাকাছি থাকবে, বিহানের তুমিই খেয়াল রাখবে, আর এখানে থাকলে তো সেটা হবে না। আর তুমি তো খুব ভালো করেই জানো যে কম্পাসের বাবা মার সঙ্গে কি হয়েছে, আর কেসটা কম্পাস আর বিহানকে নিয়েই হচ্ছে।
এই জন্য কেউ হয়তো বিহানের ক্ষতি করে দিতে পারে কম্পাসকে হারানোর জন্য। এই জন্য আমাদেরকে চোখে চোখে রাখতে হবে বিহানকে। আমি জানি, আর তুমি আমাকে যে কথাই জিজ্ঞাসা করবে আমি সব উত্তর তোমাকে দিয়ে দেব ঠাকুরপো। কিন্তু তুমি এখন আমার একটা কথা শোনো, তুমি এই কথাটি শুনলে আমার জন্য ভালো হবে। তুমি চলো, আমরা বিহানকে নিয়ে যাই। তখনই দেখা যায় কিঞ্জল বলে, যতই হোক বৌদি, ওর কোনো ক্ষতি হবে তো? তখনই ঋতুজা বলে, না, কারণ যেমন তুমিও বিহানকে ভালোবাসো তেমন আমিও বিহানের মা। আমি বিহানের মা হয়ে তো বিহানের ক্ষতিটা এটা কখনোই চাইব না যে বিহানের কোনো ক্ষতি হোক। তাই বলছি ঠাকুরপো, আমি যেটা বলছি তুমি মেনে নাও, আমরা বিহানকে বাড়িতে নিয়ে যাই। আর তোমার ভয় কিসের? এখান থেকে তো মেডিকেল টিমও যাবে আমাদের সঙ্গে, বিহানের সঙ্গে সবসময় থাকার জন্য। তাই তুমি এতটা চিন্তা করো না। তখনই দেখা যায় যে কিঞ্জল বলে, তোমার কথা তো ঠিক আছে বৌদি, তবু আমার মন সায় দিচ্ছে না। তখনই ঋতুজা বলে, আমাকে একটু ভরসা করো, তুমি তো জানো তোমার বৌদি কতটা দায়িত্ববান মানুষ ছিল। এখন সে সবকিছু ভুলে যাবে না, সে বিহানের জন্য সবকিছুই করবে। কারণ বিহান আমার সন্তান, আমিও বিহানকে খুব ভালোবাসি। আর ডক্টরের সঙ্গে আমার সব রকমের পরামর্শ নেওয়া হয়ে গেছে। ডক্টর বলেছে কোনো সমস্যা নেই, আর 4-5 দিনের তো ব্যাপার, বিহান সুস্থ হয়ে যাবে, ওর জ্ঞানটা ফিরে আসবে। তখনই দেখা যায় কিঞ্জল বলে, তাহলে সমস্যাটা কোথায় ছিল বৌদি? এই 4-5 দিন এখানেই থাকতো যেহেতু ছিল। তখনই ঋতুজা বলে, না, এটা হতে পারে না, এটা এখন আমরা এখানে রাখতে পারব না। তখনই দেখা যায় কিঞ্জল ঋতুজার কথায় রাজি হয়ে বিহানকে বাড়ি নিয়ে যাওয়ার সিদ্ধান্তে রাজি হয়ে যায়। এরপর অন্যদিকে দেখা যায় মাহি মোনালিসাকে ফোন করে আর বলে, মোনালিসাদি জানো সর্বনাশ হয়ে গেছে। তখনই দেখা যায় মোনালিসা বলে, কি হয়েছে মাহি, কি বলতে চাচ্ছ তুমি? তখনই দেখা যায় যে মাহি বলে যে আসলে মোনালিসাদি কি হয়েছে বলো তো, আমি বাবার ঘরে কথা শুনলাম বাবা মেডিকেলে গিয়েছেন, কারণ ছর্দা ভাইকে বাড়িতে নিয়ে আসবে। জেঠিমণি বাড়িতে নিয়ে এসেই ট্রিটমেন্ট করবে, আর সঙ্গে কম্পাসও সবসময় ছর্দা ভাইয়ের সঙ্গে থাকবে। সেটাই আমার মন সায় দিচ্ছে না, কারণ আমার কি মনে হচ্ছে বলো তো মোনালিসাদি, আসলে আসলে জেঠিমণি চাচ্ছে যাতে সবসময় বিহান দাদার কাছে কম্পাস থাকুক, আর যখন ছর্দা ভাইয়ের জ্ঞান ফিরবে তখন ছর্দা ভাই যাতে বুঝতে পারে যে সব কিছু করেছে কম্পাস, সব দায়িত্ব কম্পাস পালন করেছে, কম্পাসের জন্যই বিহান সুস্থ হয়ে উঠেছে, এই জন্যই ছর্দা ভাইকে বাড়িতে শিফট করছে। তখনই দেখা যায় মোনালিসা বলে, না না, এটা হতে পারে না, আমি এটা কিছুতেই হতে দেব না। তখনই মাহি এসে মোনালিসাকে বোঝাতে থাকে যে মোনালিসা, এখনও সময় আছে মা, এরকম করো না, কারণ বিহানের জন্য বিহানের মা, স্ত্রী সবাই আছে তো, তোকে এত ভাবতে হবে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে কম্পাস যখন কেবিনে বিহানের কাছে যায়, বিহানের অবস্থা দেখে আবারও চোখে জল চলে আসে আর বলতে থাকে, শুধুমাত্র আমার জন্য বিহান স্যারের এই অবস্থা হয়েছে, আমি এটা কিছুতেই মানতে পারছি না। তখনই ডক্টর বলে, কম্পাস আমি তো তোমাকে আগেও বুঝিয়ে দিয়েছি, এখনও বোঝাচ্ছি, আর এই জায়গায় সব কিছু লেখা আছে।
যে কোন কেমিক্যালের জন্য কতটুকু আঘাত হয়েছিল, ওর এখন কতটুকু হয়েছে, সবকিছুর এখানে ডকুমেন্ট আছে, তুমি একটু দেখে নিও। তখনই ঋতুজা বলে যে হ্যাঁ, কম্পাস সবকিছু দেখে নেবে, কম্পাসই একমাত্র পারবে বিহানকে ফিরিয়ে আনতে। তখনই কম্পাস কান্না করে করে বলে, মা আমি পারব তো? তখনই ডক্টর বলে, হ্যাঁ হ্যাঁ কম্পাস তুমি পারবে, তুমি অনেক সাহসী, অনেক বুদ্ধিমতী মেয়ে, আমি তোমার কথা অনেক শুনেছি, অনেক নাম শুনেছি, তুমি পারবে, তোমার সঙ্গে এরকমটা অন্যায় হচ্ছে, আমরাও চাই যে তুমি ন্যায় বিচার পাও, এই জন্যই আমি সবকিছুতে রাজি হয়েছি। তখনই কিঞ্জল বলে যে বৌদি, ডক্টর সবাই কম্পাসকে এতটা বিশ্বাস করছে, তাহলে কি কম্পাসকে বিশ্বাস করা যায়? তাহলে কি সত্যি কম্পাস এরকম কোনো কাজ করেনি? তাহলে কি আমি ভুল ভাবছি? তখনই দেখা যায় ঋতুজা বলে, কি হলো কিঞ্জল, আবার কি ভাবছ? তখনই দেখা যায় কিঞ্জল বলে, না বোধি, সেরকম কিছু ভাবছি না, আসলে বিহানকে বাড়িতে নিয়ে যাচ্ছি, বিহানের যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, আর দাদা যদি কিছু বলে? তখনই ঋতুজা বলে, সেটা আমার ওপরে ছেড়ে দাও ঠাকুরপো, সেটা আমি পরে দেখে নেব, কিন্তু এখন আমাদের বাড়ি যেতে হবে। এরপর অন্যদিকে দেখা যায় প্রীতা বাড়িতে সবকিছুর ব্যবস্থা করে রাখে। তখনই ঋতুজা বিহানকে নিয়ে বাড়িতে চলে আসে, আর সেটা দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখনই ঋতুজা প্রীতাকে বলে যে প্রীতা, আমি যেসব রুম পরিষ্কার করে রাখতে বলেছিলাম সেটা করেছ? তখনই প্রীতা বলে, হ্যাঁ দিদিভাই, আমি সবকিছু করে রেখেছি। তখনই ঋতুজা বলে, সবকিছুর কাবার সবকিছু চেঞ্জ করেছ ঘরের? তখনই দেখা যায় প্রীতা বলে, হ্যাঁ আমি সবকিছু করেছি, ববুলাল কাকা আর বুবলি মিলেই সবকিছু করে দিয়েছে। এরপরে দেখা যায় যে যখনই বিহানকে নিয়ে যাবে তখনই সেখানে মোনালিসা চলে আসে। তখনই দেখা যায় মোনালিসা সবার সামনে বলে ওঠে যে আন্টি, আপনি এই কাজটা কেন করলেন? আপনি বিহানকে কেন এখানে নিয়ে আসলেন? বিহান তো হসপিটালেই সেফ ছিল, তাহলে বিহানকে এখানে নিয়ে আসলেন কেন? তখনই দেখা যায় ঋতুজা বলে, তুমি এখানে কি করছো? তোমাকে এখানে আসতে কে বলেছে? তোমাকে এখানে খবরটা কে দিল আমাকে বলো। তখনই মোনালিসা বলে, সেটা বড় কথা না, আপনি এটা কেন করলেন? বিহানের তো ক্ষতি হতে পারে। তখনই দেখা যায় ঋতুজা বলে, সেটা আমি বুঝে নেব, তোমাকে বুঝতে হবে না, তোমাকে ফোনটা কে করল? তখনই মাহি খুব ভয় পেয়ে যায় আর বলে যে আমি কিছু করিনি, জেঠিমণি তুমি আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন? তখনই ঋতুজা বলে, আমি কি একবারের জন্য বলেছি যে তুমি কিছু করেছ মাহি? তখনই দেখা যায় মোনালিসা বলে যে আমি যেটা বলেছি সঠিকই বলেছি, আপনি এই কাজটা করতে পারেন না। তখনই ঋতুজা বলে, আমি কি করতে পারি কি করতে পারি না সেটা আমি তোমাকে বলবো না, আমি তোমাকে সেটা বলতে চাইও না, তুমি এখান থেকে বের হয়ে যাও। তখনই দেখা যায় মোনালিসা বলে, দেখুন আন্টি, আমি বিহানের গার্লফ্রেন্ড, আমি বিহানের জন্য ভালো মন্দ সবকিছুই বুঝি, বিহানের সবকিছুর দায়িত্ব আমাকে দিন, আপনি কম্পাসকে দেবেন না। কম্পাসই তো বিহানের মারার চেষ্টা করেছে, তাহলে কেন কম্পাসকে এই সব কিছুতে দিচ্ছেন? আপনি ওকে দায়িত্ব দেবেন না, সবকিছু আমাকে দিন, আমি ব্যাপারটা দেখে রাখব, কারণ বিহানকে আমার থেকে ভালো কেউই ভালোবাসতে পারবে না।
তখনই ঋতুজা বলে, দেখো, আমি এটা কখনোই করতে পারবো না, কারণ তুমি যে বিহানের গার্লফ্রেন্ড, বিহান কিন্তু আমাকে একবারও বলেনি যে বিহান তোমার সঙ্গে থাকতে চায়। আর বিহানের স্ত্রী হল কম্পাস, আমি সেটা খুব ভালো করে জানি। এই জন্য বিহান আর কম্পাসকে এক করার জন্যই আমি এখানে নিয়ে এসেছি। আর বিহানকে কম্পাসই দেখবে, তাই কম্পাসকে ওখান থেকে সরিয়ে আমি তোমাকে দিতে পারবো না। তুমি এখন বাড়িতে চলে যাও, তোমাকে আর এখানে আসতে হবে না। তখনই মোনালিসা বলে, আন্টি, আপনি আমার সঙ্গে এমন ব্যবহার করছেন। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, হ্যাঁ, আমি ভালোই বলছি, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তখনই মোনালিসা বলে, আন্টি, আপনি যত কথা শোনান শোনান আমাকে, কিন্তু আমি বলছি আন্টি, আপনি বিহানের সব দায়িত্ব আমাকে দিন, আমি সব কিছু করতে পারব। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, হ্যাঁ, তাহলে একটা কাজ করলে হয় না, নার্স না রেখে আমি তোমাকেই রাখি, নার্সের কাজগুলো করো। তখনই দেখা যায় মোনালিসা বলে, আন্টি, আপনি যেভাবে আমাকে রাখতে চান আমি সেভাবেই থাকব, তবু আমি বিহানের কাছেই থাকতে চাই, বিহানকে সেবা করতে চাই। তখনই দেখা যায় যে ঋতুজা বলে, আমি আর কোনো কথাই তোমার শুনতে চাইছি না, আমি একটা কথা তোমাকে জানিয়ে দিচ্ছি, যতদিন বিহান না সুস্থ হয় ততদিন তুমি এ বাড়িতে আর আসবে না, তোমাকে যেন আমি এ বাড়ির ধারের কাছেও না দেখি। তখনই দেখা যায় মোনালিসা বলে, আন্টি, আমাকে বের করে দিচ্ছেন? তখনই ঋতুজা বলে, দেখো, যদি তারই মনে করো তাই আমি তোমাকে বের করে দিচ্ছি, তুমি এখান থেকে চলে যাবে, কারণ তুমি এ বাড়িতে আর কখনো আসবে না। যখন বিহান সুস্থ হয়ে তোমাকে আনে তখন আসবে, তার আগে তুমি এ বাড়িতে আসতে পারবে না। তখনই দেখা যায় মোনালিসা বলে, আন্টি, আপনি কিন্তু কাজটা একদম ভালো করলেন না, এটা কিন্তু আমি মেনে নেব না।